আমাকে তো ধরা যায়না, আমি চিকচিক মাইয়া, রুই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাটকাইয়া।
অবুক, এ মাইতে খুব স্মার্ট, খুব স্মার্ট।
তুই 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 আমি বয়াম পাখি নই, তুই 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 তোমার বয়াম পাখি নই। আমাকে তো ধরা যায়না, আমি চিকচিক মাইয়া, রুই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাটকাইয়া।
অবুক, এ মাইতে খুব স্মার্ট, খুব স্মার্ট।
তুই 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 আমি বয়াম পাখি নই, তুই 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 তোমার বয়াম পাখি নই। আমাকে তো ধরা যায়না, আমি চিকচিক মাইয়া, রুই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাটকাইয়া।
অবুক, এ মাইতে খুব স্মার্ট, খুব স্মার্ট।
তুই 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 আমি বয়াম পাখি নই, তুই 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 তোমার বয়াম পাখি নই। আমাকে তো ধরা যায়না।